নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে আবার একবার স্বর্ণ সুযোগ, ন বছর পরে, এক্স্যাক্টলি তাই ন বছর পরে তোমাদের হাতে কিন্তু সেই সুযোগ আসতে চলেছে যেখানে সরকারও বাধ্য তোমাদের পরীক্ষার এই পশ্চিমবঙ্গে প্রথম যেটা ফর্ম ফিল আপের ডেট এবং তার সাথে সাথে পরীক্ষার কবে কি হতে চলেছে, কবে জয়েনিং ডেট, সব কিছু কিন্তু ক্লিয়ার করে দিয়েছে আগে, ঠিক আছে? এইরকম ভাবে রিক্রুটমেন্ট হওয়া দরকার অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তবেই আমাদের ছাত্র সমাজ এগিয়ে যাবে, ততই তবেই পড়াশোনার দিকে আমাদের ঝোঁক হবে। তো এইটুকু তোমাদেরকে বলছি যে আজকে তোমাদেরকে যে কথাগুলো বলতে চলেছি, কথাগুলো দয়া করে একটু শুনবে যে তোমাদের যে সিলেবাস যেটা তোমাদের এখনো বেরোয়নি, অর্থাৎ এই গ্রুপ সি গ্রুপ ডিতে কি সিলেবাস হতে চলেছে আজকে সম্পূর্ণ সেটা দেখিয়ে দেবো। এবং তোমাদের এখানে তো লিখিয়ে দিয়েছি count down tick tock tick tock start, অর্থাৎ তোমাদের এই যে আমি এখন ভিডিওটা করছি রাত্রি সাড়ে আটটা, তোমার অলরেডি কিন্তু ওয়েবসাইটের মানে তোমার আপলোডটা করে দিয়েছে। এবার পাবলিশটা যখন করবে রাত্রেও প্রকাশ করতে পারে, হয়তো কালকেও প্রকাশ করতে পারে, ঠিক আছে? তো প্রকাশ যখনই হবে এইটুকু জেনে রেখো যে তোমারও কিন্তু চাকরি পাওয়ার টিকটক কাউন্টডাউন স্টার্ট। মাথায় রেখো, সব থেকে বড় তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তুমি যে ফ্রেশ ক্যান্ডিডেট হয়ে থাকো, যে স্যার আমার আঠেরো বছর কেবলই হয়েছে বা স্যার আমার আটত্রিশ উনচল্লিশ বছর বয়স, তাহলে আমি কি আর কোনদিন পরীক্ষায় বসতে পারবো না? সেটা বাড়ির বউ হন কিনা বা আপনার হয়তো দুটো ছেলে আছে, ঠিক আছে, এটা কোনো ম্যাটার করে না যে আপনি আপনি বর্তমানে পড়া ছেড়ে দিয়েছেন, সেটাও ম্যাটার করে না, ঠিক আছে? প্রিপারেশনটা লাস্ট, অনেকজন ভাবছে যে পাঁচ মাস আছে, নভেম্বরের পনেরো তারিখে স্যার, নভেম্বরের পনেরো তারিখে জয়েনিং পর্যন্ত বলেছে, কিন্তু তারও এক মাস আগে ছেড়ে দিন, তাহলে অক্টোবর অক্টোবর মাসে পুজো পুজো করেই কেটে যাবে। তো ধরে রাখুন পুজোর আগেই এক্সামিনেশন হবে। তো মাথায় রেখেন হাতে কিন্তু তিন মাস গুনতিতে পাবেন। তো এই তিন মাসের মধ্যে কিন্তু সব কিছু কিন্তু শেষ করতে হবে। তো সেই জন্য তোমাদেরকে বলে দিচ্ছি যে প্রিপারেশন ফুল দমে করো, মাথায় গামছা বেঁধে করো, যে বোনেরা ভাইয়েরা, আর এইটুকু জেনে রেখো, গ্রুপ সি পদের চাকরি বিশেষ করে হাই স্কুলের ক্লার্ক, আমি একটি পদ কথা বলবো, হাই স্কুলের ক্লার্ক বিশ্বাস করো যে পেয়ে যাবে না সে মনে হবে যেন হীরের খনি থেকে হিরে পেয়ে গেছো। তো এইরকম জেনে রেখো এই চাকরিটা এইরকম। তো যাই হোক, এই দুর্নীতিবাজ যারা ছিল তাদেরকে সব ওয়াশ করে দেওয়ার পরেই এই ভ্যাকেন্ট পোস্টগুলো খালি হয়েছে এবং পশ্চিমবঙ্গের এই প্রথম কোনো পরীক্ষা হতে চলেছে যেখানে কিন্তু তোমাদের দুর্নীতি ছাড়া করতে বাধ্য, কারণ দুর্নীতি এর মধ্যে হবে না, ট্রাস্ট মি। কারণ দুর্নীতি যদি হওয়ার হতো তাহলে একটু জেনে রাখো, সুপ্রিম কোর্ট মাথার উপরে বসে আছে, সেন্ট্রাল মাথার উপরে বসে রয়েছে। সুতরাং তোমরা যদি একটু মেরিটটা ঠিকঠাক ভাবে পড়াশোনা করো, ডেফিনেটলি তোমরা কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু ক্র্যাক করে যাবে। যারা অলরেডি প্রিপারেশনে রয়েছো, যারা পুলিশ বা যারা পিএসসি যে কোনো বিভাগে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের তো অনেকটা বেটার হবে, কিন্তু যারা ভাবছো বাড়িতে বসে একটা বই পড়ে কমপ্লিট করে দেবো, তোমাদেরকে বলে রাখছি চাকরির কিন্তু হিউজ কম্পিটিশন হবে। যদি কাট অফের কথা বলো তো ষাট পরীক্ষা, তার আগে সিলেবাসটা তোমাদের চলো দেখিয়ে দিই। এই হচ্ছে তোমাদের গ্রুপ সি, গ্রুপ সির অফিসিয়াল সিলেবাস। স্যার অফিসিয়াল কি এটা দু হাজার ষোলো সাল থেকে তোলা, কিন্তু স্যার এবছরও কি এটাই থাকবে? যদি কোনো রকম পরিবর্তন না থাকে, এবং তোমাদেরকে বলছি আজকেই আমি জানতে পেরেছি যে তোমাদের সিলেবাসের কোনো পরিবর্তন করা হয়নি, কিন্তু এটা ভেবো না যে সিলেবাসের পরিবর্তন হয়নি মানে কোশ্চেনের স্ট্যান্ডার্ড লেভেল কমে যাবে। যে দু হাজার ষোলো সালে যেমন কোশ্চেনের স্ট্যান্ডার্ড ছিল, তোমরা ভেবো না যে এবছরও দু হাজার ষোলো সালের মতো কোশ্চেনের স্ট্যান্ডার্ড হবে। কোশ্চেনের স্ট্যান্ডার্ডের লেভেল কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তাই তোমাদেরকে সময় থাকতে এই তিনটে মাস কারো প্রিপারেশন, স্যার আমি একদম পড়া ছেড়ে দিয়েছি, এইটুকু আমি আপনাদেরকে বলবো যে জেনারেল নলেজ, ইংলিশ, ম্যাথামেটিক্স এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলো যদি সঠিকভাবে যদি গাইডেন্স নিতে পারেন তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু ক্র্যাক করে যাবেন। আজকে যে সমস্ত স্টুডেন্টরা আমার কাছে পড়ছো অলরেডি, যারা অলরেডি আমাদের আগের ব্যাচটাতে পড়ছো গ্রুপ সি গ্রুপ ডির, এবং তাদের দিকে আমি কিন্তু অলরেডি এই সিলেবাস অনুযায়ী করাতে শুরু করে দিয়েছি। এবং যারা মনে করছো যে স্যার আমার পুলিশ আছে এবং গ্রুপ সি গ্রুপ ডি আছে, তাহলে কি আমাকে ডবল বার পড়তে হবে বা ডবল ব্যাচ নিতে হবে? কোনো দরকার নাই, সিঙ্গেল ব্যাচ তোমাদের জন্য। Operation sindoor, আবারও বলে দিচ্ছি, Operation sindoor আমাদের যে ব্যাচটা গত সপ্তাহতেই লঞ্চ হয়েছে, তোমরা অবশ্যই ওখানে অ্যাডমিশন নাও। তোমাদেরকে কথা দিচ্ছি, জেনারেল নলেজ, ইংরাজি, অঙ্ক এবং কারেন্ট অ্যাফেয়ার্স, যদি অঙ্কতে পনেরোতে পনেরো যদি কমন না দেওয়াতে পারি, তা শিক্ষক হিসাবে আমার নামে কুকুর পুষে যাবে, এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি। এবং টোটালটার উপরে তোমাদেরকে বলছি বাহান্ন থেকে বাহান্ন থেকে পঞ্চান্ন নাম্বার পর্যন্ত যদি ঠিকঠাক ভাবে পড়তে পারো, যদি আমার সাথে যদি প্রিপারেশন ঠিকঠাক করতে পারো এই ব্যাচের মধ্যে, সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। অনেকজনা মনে হতে পারে যে স্যার আমার এজ বেশি, স্যার আমি গুগল মিটের সম্বন্ধে এত কিছু জানি না। আপনাদের জন্য আমাদের যে ব্রাঞ্চগুলো রয়েছে, ঠিক আছে, ব্রাঞ্চগুলো একটু বলে দিচ্ছি, আপনারা একটুখানি নিয়ে নেবেন। তার আগে একবার গ্রুপ ডি সিলেবাসটা একবার দেখে নেন। এই হচ্ছে আমাদের গ্রুপ ডি সিলেবাস, ঠিক আছে। এখানে আবার ইংরাজিটা নাই, জেনারেল নলেজ আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, অঙ্ক আছে, মোট পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা। এখানেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যারা গ্রুপ ডি বসবেন তাদেরকেও যদি যদি ঠিকঠাক ভাবে আমার কথা শুনে যদি আমার সাথে প্রিপারেশন করেন, আমার যে টিচাররা যেরকম ভাবে পড়াবে অনলাইন বা অফলাইনে, আমি বলতে পারি এখানে আপনারা ফর্টি প্লাস স্কোর করে আসতে পারবেন। ঠিক আছে, ফর্টি প্লাস স্কোর করে আসতে পারবেন, কারণ করতেই হবে, নতুবা চাকরি হবে না, হিউজ কম্পিটিশন হবে। তো যাই হোক, এক ঝলকে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আপনাদের ভ্যাকেন্ট পোস্ট কতগুলো আসতে চলেছে। ঠিক আছে, এটা এক্স্যাক্টলি বলা সম্ভব নয়, দু চারটে এদিক ওদিক হতে পারে। তো যাই হোক, তাও আমি বলে দিচ্ছি একটা ভ্যাকেন্ট পোস্ট এখানে একটু দেখে নিন। চাকরি বাতিলের পরে চার হাজার চারশো অষ্টআশিটা পোস্ট কিন্তু ফাঁকা রয়েছে। তো ধরে রাখতে পারেন প্রায় পাঁচ হাজারের গায়ে একটা পোস্ট কিন্তু টোটাল গ্রুপ ডির আসতে পারে, যেটা অফিসিয়াল ওয়েবসাইটে। কিছু কম আসুক না, অসুবিধা কোথায়। আর যেটা এটা মোটামুটি তিন হাজারের গায়ে, তিন হাজারের কাছাকাছি একটা ভ্যাকান্সি আসবে। ঠিক আছে, তো এইটুকু আমি বলতে পারি যে এই একটা স্বর্ণ সুযোগ, বিশ্বাস করুন, যারা হাই স্কুলের টিচার যারা রয়েছে তারা জানে যে ক্লার্ক যারা রয়েছে হাই স্কুলের টিচাররা তো তাও ক্লাস নিতে হয়, ক্লার্ক দিকে না বসে থাকা কাজ ওদের। আর যারা এই গ্রুপ ডি, এরা খালি ঘন্টা বাজিয়ে দিই এদের ছুটি। তো বিশ্বাস করুন, এই যুগে দাঁড়িয়ে না অনেকজনের ভাবনা চিন্তা হতে পারে, স্যার গ্রুপ ডি চাকরি করব। আরে কাইকো ছোটুয়া, গ্রুপ ডি চাকরি, গ্রুপ ডি এর স্বর্ণ, এর গোল্ডেন জব, বেতন আছে কুড়ি পঁচিশ হাজার টাকার ওপরে। যারা এই গ্রুপ সির চাকরি মানে পুলিশের মতো মাইনে, পশ্চিমবঙ্গ পুলিশের মতো ঢুকে তিরিশ হাজার টাকার গায়ে বেতন। তো কাইকো ছোটুয়া বসে থাকা কি দরকার, পড়াশোনা স্টার্ট করে দাও না। এই ভিডিওটা যেটা আজকে দেখছেন আপনারা বা দেখছো তোমরা, অবশ্যই আগামীকাল থেকে পড়াশোনা শুরু করে দাও। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই তিনটে মাস যদি, হ্যাঁ আর ভালো কথা, যারা পড়াশোনা অলরেডি শুরু করে দিয়েছো, Operation sindoor ব্যাচের নাম বলে বলছি না, Operation sindoor বলে আমাদের যে ভারতের যে মিশন হয়েছিল, মানে যে টেরোরিস্ট অ্যাটাক, টেরোরিস্টের দিকে যে অ্যাটাক করা হয়েছিল আমাদের ইন্ডিয়া থেকে, ঠিক আছে, যেটা সাতই মে, তো সেই সম্বন্ধে ইউটিউবে কিন্তু ভিডিও বানিয়ে দেওয়া হয়েছে এবং Operation sindoor থেকে কোশ্চেন তোমাদের পাবেই। এবং পশ্চিমবঙ্গে যদি এইরকম কন্টেন্টের যদি একটা ভিডিও তুমি দেখাতে পারো, আমি আমার নামে কুকুর পুষে নেব, ঠিক আছে। ভিডিও আগে যারা ভর্তি হবে তার আগে নিজের আমাদের ইউটিউবে যাও, জাস্ট এর আগের ভিডিওটাই আজকেই দেওয়া আছে, অবশ্যই ক্লাসটা দেখো, নিজে বুঝতে পারবে যে ক্লাসের কন্টেন্ট কতটা, লেভেল কতটা, তারপরে তোমরা ডিসিশন নেবে, ঠিক আছে। আর বাকি তোমাদেরকে বলছি, যারা মনে করছো যে চাকরিটা পেতে হবে, তাহলে তাদেরকে কিন্তু আর এই সুযোগ হারালে চলবে না। তো আর তো নোটিফিকেশন চলে এলো, কিছু কোনো ডিমোটিভেট হওয়ার কোনো জায়গাই নাই, কারণ এই প্রথম দেখো গ্রুপ সি গ্রুপ ডি রাজ্য সরকারে বেরোলে সেটা আজকে যদি বেরোয় সেটা তার কবে চার পাঁচ বছর ছ বছর ধরে রিক্রুট হয়, যারা ফুড এসআই ফুড এসআই দেখছো তো, কিন্তু এটা এরকম নয়, এর ডেট বলে দেওয়া হয়েছে। সুতরাং গোল্ডেন অপরচুনিটি, এটা যদি মিস করো গোল্ডেনের থেকেও যদি হিরে ডায়মন্ড অপরচুনিটি বলতে পারো, বুঝতে পেরেছো? ডায়মন্ডের থেকেও যদি বেশি কিছু থাকে তো এইটা একটা বড় অপরচুনিটি। যারা মনে করছো যে Chiranjit Sir আমি আপনার কাছ থেকে প্রিপারেশন নেব, তাহলে তোমরা দেরি করো না, কারণ এই ব্যাচটাকে আমি আর একদমই দেরি করতে চাইছি না, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাইছো তোমরা একটু এইখানে নাম্বারগুলো একটু লিখে নাও, six two nine four four five double six eight six অথবা seven double zero one four nine six eight four one, এই নম্বর দুটোতে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নাও। এই নম্বর যে দুটো দিলাম এই দুটোতে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে? আর তার সাথে আর একটা জিনিসও তোমাদেরকে বলে দিচ্ছি, অনেকজন হয়তো ভাববে যে স্যার ব্রাঞ্চে পড়লে বেটার হবে, তোমাদের জন্য আমাদের ব্রাঞ্চও রেডি রয়েছে, একদম নিউলি ব্যাচ পাবে জুন মাসের এক তারিখ থেকে। স্যার কি কি ব্রাঞ্চ আছে আপনাদের একটু লিখে দিচ্ছি, একটু দেখে নাও। রানাঘাট, এটা নদিয়া সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ, ঠিক আছে? দু নম্বর কি আছে? পাঁশকুড়া। তিন নম্বর কাটোয়া। চার নম্বর কি আছে স্যার? বর্ধমান। পাঁচ নম্বর আছে বাঁকুড়া। আর ছ নম্বর এখানে নতুন ব্যাচ আসতে চলেছে বোলপুর। সব ওই এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে স্টার্ট হয়ে যাবে। একদম group C group D special ওয়ালা ব্যাচ হবে ওখানে, group C group D special ওয়ালা ব্যাচ হবে, পুলিশের জন্য স্পেশাল ওয়ালা ব্যাচ হবে, এবং যারা এসএসসি জিডির জন্য পড়বে তাদেরও আলাদা ব্যাচ থাকবে, রেলওয়ে গ্রুপ ডিরও আলাদা ব্যাচ থাকবে। সুতরাং যারা যেখানে পড়তে চাইছো নিয়ে নিও। অনেকজন জিজ্ঞাসা করছিল আরেকটা ব্রাঞ্চ, সেটা লেখা হয়নি, ভুলে যায়। এটা নবদ্বীপে নতুন ব্রাঞ্চ হতে চলেছে, ঠিক আছে? নবদ্বীপে একটা নতুন ব্রাঞ্চ হতে চলেছে, তো একদম নিমতলার কাছে। তো যারা পড়তে চাইছো সব এই নম্বরে সিক্স টু নাইন ফোর, এই নাম্বারটা একটু ঘোলা লাগছে না, এই যে এটা সিক্স, এটা সিক্স টু নাইন ফোর, ঠিক আছে? এই নম্বরে যোগাযোগ করে নাও, আর ভাবতে হবে না। আর অনেকজন জিজ্ঞাসা করছিল যে স্যার কোর্স ফি কি আছে, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমাদের এইটার কোর্স ফি রাখা হয়েছে এটার কোর্স ফি রাখা হয়েছে, মানে যেটা গ্রুপ সি গ্রুপ ডি অনলাইনটা অনলি সাতশো নিরানব্বই টাকা, আর একশো তিরিশ টাকাটা এই যে ক মাস পরীক্ষা হবে সেটা দিতে হবে তোমাকে, কারণ টিচাররা সব ডাব্লিউবিসিএস লেভেলের টিচার, তো তো আমাকে একটা হাই টাকা পেমেন্ট করতে হয় তাদেরকে। এবং যারা মনে করছো স্যার ব্রাঞ্চে পড়বো, তোমাদেরকে বলি অনেক ব্রাঞ্চ আছে যারা অনেক বেশি টাকা নেয়, আমাদের থেকে অনলাইনে কোর্স অনেক টাকা বেশি নেয়, কিন্তু তোমাদেরকে বলছি তোমাদের জন্য কেবল দেড় হাজার টাকায় অ্যাডমিশন রেখেছি আমি, ব্রাঞ্চের দেড় হাজার টাকা অ্যাডমিশন ফি, আর পার মান্থ যেটা আমাদের পেমেন্ট ছশো পঞ্চাশ টাকা, সেটা কিন্তু তোমাকে পে করতে হবে। তো মাথায় রেখো, যদি কারোর মনে হয় যে স্যার অফলাইনে পড়বো, তাহলে সেটা পুলিশ সহ তুমি সমস্ত বিভাগের জন্যই পড়তে পারবে। আর গ্রুপ সি গ্রুপ ডি ওয়ালা যারা রয়েছে, এবার চেষ্টা করব পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ group C group D selection পাওয়ানো, ঠিক আছে? টার্গেট আছে দেখি ফাইভ হান্ড্রেড প্লাস টার্গেট নিলাম, five hundred plus group C এবং গ্রুপ ডি মিলে সিলেকশন পাওয়াবো। তো যারা ভর্তি হতে চাইছো তোমরা, আমি আগেই তো নাম্বারটা দিলাম, অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? আর বাকি তো তোমাদেরকে ব্যাচে কথা হবেই। তবে হ্যাঁ, কাউন্টডাউন স্টার্ট, আর তোমাদের যে সিলেবাস সেটার পরিবর্তন আশা করি হচ্ছে না, কারণ আজকেই খবর পেলাম যে তোমাদের অলরেডি কিন্তু নোটিশটা কিন্তু ওয়েবসাইটে মানে আপলোড হয়ে গেছে। এবার কখন প্রকাশটা করবে, ওরা যখন পাবলিশ করবে তখন তুমি দেখতে পাবে। তো অবশ্যই ফর্ম ফিল আপে কোনো ভুল করবে না, আমি পাই টু পাই ভিডিও আরো বানাবো, অফিসিয়াল নোটিশটা এলে আরো কিছু বলবো, এটার উপরে বেস্ট স্ট্র্যাটেজি বলে দেবো। তো আপাতত এতটাই, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। হ্যাঁ, আর অবশ্যই বাড়ির লোককে কথা দাও যে হয় গ্রুপ সি গ্রুপ ডি, না হলে পুলিশ, না হলে কোনো একটা সার্ভিস এবছর নেবো, তবে রাজ্য সরকারের প্রথম দুর্নীতি ছাড়া চাকরি। তো অবশ্যই সাত হাজার আট হাজার পোস্ট কম ব্যাপার, কাইকো এত জানি না ছোট কেন এত টেনশন করছে, কিন্তু টেনশন করার দরকার নাই, ভালো করে পড়তে বসো, ভাই হোক বোন হোক দিদি হোক দাদা হোক, তো প্রত্যেকজনকে বলছি, কারণ চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স মানে আমার থেকে সিনিয়রই হবে, তো প্রত্যেকজন কি বলছি যে আপনারা পড়তে বসুন আগামীকাল থেকেই, তবে কোনো বই দেখে পড়তে যাবেন না, বাজার চলতি বইয়ে ভুল থাকে, অবশ্যই কোনো কিছু ফলো করুন, আমাদের ক্লাসগুলো ফলো করুন, অথবা ঠিক আছে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিন, এইটুকু বলছি। সম্পূর্ণ গাইড দেবো, যা পিডিএফ আকারে নোট দেবো সেটা প্রিন্ট আউট করে বাড়িতে পড়তে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।